দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে শীতের তীব্রতা ধীরে ধীরে বাড়ছে। গত কয়েকদিন ধরে এই এলাকায় তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ওঠানামা করছে। শুক্রবার সকাল ছয়টায় তেঁতুলিয়া জেলার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার কার্যালয়। পঞ্চগড়ের তেঁতুলিয়ার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল শাহ বলেন, আজ শুক্রবার সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল বৃহস্পতিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় চোদ্দ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। তিনি জানান, গত কয়েকদিন ধরে তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ওঠানামা করছে। বিশেষ করে এই অঞ্চলটি হিমালয় কাঞ্চনজঙ্ঘা পর্বতের কাছাকাছি হওয়ায় শীত অনুভূত হচ্ছে।